Welcome to Cine Explain All.
এখানেই বিশ্বের কিছু বিশেষ বাছাই করা মুভির গল্প ডিটেলে এক্সপ্লেন করা হয়, যা রেশ কয়েক ঘন্টা পর্যন্ত তোমার ব্রেনের ভেতরে থেকে যাবে। সালটা ছিল উনিশশো বাষট্টি সাল। একদিন সকালে একটা জেলে এমন একটা কাণ্ড ঘটে যায় যেটার কেউ কল্পনাও করতে পারেনি। না, এটা কোনো মুভির কাহিনী ছিল না, বাস্তবে ঘটে যাওয়া এমন একটা কাহিনী ছিল যেটা কিনা মুভির কাহিনীকেও হার মানায়। আর এই ঘটনা নিয়ে উনিশশো উনআশি সালে একটা মুভি তৈরি হয়। আমি ভিডিও শেষে এই কাহিনীর আসল চরিত্রদের ছবি, এমনকি তাদের হাতের লেখা চিঠিও দেখিয়ে দেব। তো আজকে কাল্পনিক কাহিনী ছেড়ে বাস্তব জীবনে ঘটে যাওয়া একটা অসাধারণ মুভি নিয়ে এসকেপ ফ্রম আলকাট্রেস। তো মুভি শুরু হয়, দেখা যায় একটা হেলিকপ্টারে এনাকে নিয়ে আসা হয়। এনার নাম হলো ফ্র্যাঙ্ক মরিস। আর যেখানে নিয়ে আসা হয় সেটা একটা জেল। জেলটার নাম হলো আলকাট্রাজ। জেলটা কিন্তু সাধারণ জেল নয়। জেলের ওয়ার্ডেনের মুখে শোনা যায় যে এই জেলটার কি কি নিয়মকানুন আছে। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো এই জেলে কিন্তু ডাইরেক্ট কাউকে নিয়ে আসা হয় না। মনে করো যেসব আসামিরা কোনো না কোনো জেল থেকে পালানোর চেষ্টা করতে গিয়ে ধরা পড়েছে বা কোনো না কোনো জেলের নিয়ম ভেঙেছে, সেই সব আসামিদেরকেই এই জেলে আনা হয়। আর এখানকার সিকিউরিটি প্রচণ্ড শক্ত। আর এই জেলে আসামিদের বিভিন্ন কাজ দেওয়া হয়, যেমন কেউ কাঠের কাজ করে, কেউ লোহার কাজ করে, বিভিন্ন ধরনের কাজ আছে। এবং আসামিদের কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়, সেটা হলো আসামিদের বিভিন্ন ধরনের ম্যাগাজিন পড়তে দেওয়া হয়, গল্পের বই পড়তে দেওয়া হয় এবং জেলের মধ্যে একটা বড় লাইব্রেরিও আছে। আর কারো যদি বাদ্যযন্ত্র বাজানোর শখ থাকে, যেমন হারমোনিয়াম, বাঁশি ইত্যাদি, তো তাদেরকেও সেসব দেওয়া হয়, কিন্তু অবশ্যই সেগুলো চেক করে এবং সিকিউরিটি মেনটেন করে। কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হলেও এই জেলে সামান্য উল্টোপাল্টা কিছু করলে অন্ধকার ঘর বা কাল কুঠরিতে তাকে রেখে দেওয়া হয়, যেখানে সূর্যের আলো প্রবেশ করে না। জেলের ভেতরে প্রচুর নিয়মকানুন আছে, যেমন মাসে কদিন স্নান করবে, কদিন দাড়ি কামাবে ইত্যাদি ইত্যাদির ওপরে নিয়মকানুন আছে। আর সবচেয়ে বড় কথা হলো এই জেলের চারপাশে অগভীর সমুদ্র আছে, সুতরাং কেউ যদি পালাতেও চায় তো অতদূর সাঁতার কেটে পালাতে পালাতে ধরা পড়ে যাবে, আর নয়তো জলে ডুবে মারা যাবে। ঠিক এই কথাগুলোই এবং নিয়মকানুনগুলো ফ্র্যাঙ্ক মরিসকে বুঝিয়ে দিচ্ছিলেন জেলের ওয়ার্ডেন। ফ্র্যাঙ্ক এসব কথা শুনতে শুনতে ওয়ার্ডেনের ঘর থেকেই একটা নখ কাটার মেশিন চুরি করে নেয় তখনই। ব্যাটা আসলেই খাঁটি চোর ছিল, জেলে ঢুকতে না ঢুকতেই চুরি শুরু। এবার কিছু চরিত্রের সঙ্গে আলাপ করা যাক। এর নাম হলো ইংলিশ। না, এ ইংলিশ খায় না, এর নাম হলো ইংলিশ। আর এর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। আর এই রোগা চেহারার পৃথিবীর বোঝাটার নাম হলো উলফ। যেমন মোটা শরীর তেমন মোটা বুদ্ধি। না, এই ব্যাটার সাইজ নিয়ে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু সবচেয়ে অসহ্যকর ব্যাপার হলো এই মোটাকে এই মুভিতে অনেক জায়গায় জামা কাপড় ছাড়া দেখানো হয়েছে, আর মোটা সব কিছু আমাকে দেখতে হয়েছে। তো যাই হোক, এর নাম হলো ডক। এ খুব ভালো ছবি আঁকে। ফ্র্যাঙ্ক ইংলিশের সঙ্গে কথা বলতে বলতে বুঝতে পারে যে ইংলিশ প্রচণ্ড বুদ্ধিমান মানুষ, এবং সে ইংলিশকে জিজ্ঞেস করে, তুমি তো এত বছর ধরে এখানে আছো, কখনো এই জেল থেকে বের হওয়ার কোনো উপায় ভেবেছিলে? ইংলিশ অবাক হয়ে তার দিকে তাকায়। সে বলে, ওই টাওয়ারগুলোকে দেখেছো?
ওরকম ষাটটা টাওয়ার আছে এখানে। এখান থেকে বের হওয়ার চেষ্টা করলে ওই টাওয়ারে থাকা গার্ডদের নজরে পড়ে যাবে তুমি। তোমার আগেও এখান থেকে পালানোর চেষ্টা করেছিল একজন, কিন্তু তার যা অবস্থা হয়েছিল সেটা বলার মতো নয়। আর ধরে নিলাম তুমি পালাতে চাইছো, তো তার জন্য তো তোমাকে প্রথমে তোমার সেল থেকে বেরোতে হবে, সেটাই তো সম্ভব নয়। আর যদি বের হয়েও যাও এই জেল থেকে, বাইরে গিয়ে কি করবে? ওই যে জল দেখছো, ওই জলে সাঁতার কেটে কিনারায় পৌঁছতে পারবে না। তুমি যদি একজন ভালো সাঁতারুও হয়ে থাকো, তবু ওই জলে সাঁতার কেটে তুমি কিনারায় পৌঁছতে পারবে না, কারণ ওখানে বিশাল বড় বড় ঢেউ ওঠে আর অসম্ভব ঠান্ডা জল। ওই ঠান্ডায় কয়েক মিনিটের মধ্যে তোমার মৃত্যু অনিবার্য। আর এখানে বারো বার করে প্রতিদিন কয়েদিদের গুনতি করা হয়, সুতরাং তোমার এখান থেকে পালানো অসম্ভব। পরদিন উলফের সঙ্গে মারামারি করার জন্য ফ্র্যাঙ্ককে কাল কুঠুরিতে বন্দি করে রাখা হয় এবং এখানে তার অবস্থা বিভৎস হয়। পরদিন ফ্র্যাঙ্ককে সেখান থেকে নিজের সেলে নিয়ে আসা হয় এবং সেখানে আরেকজন নতুন কয়েদি আসে, এর নাম হলো চার্লি বার্টস। অন্যদিকে দেখা যায় ডগকে। ডগ যে কিনা ভালো ছবি আঁকে, সে এই জেলের ওয়ার্ডেনের ছবি এঁকেছিল, কিন্তু ছবিটা যেহেতু তার পছন্দ হয়নি, সুতরাং এই অপরাধে তার ছবি আঁকার সরঞ্জাম সব বাজেয়াপ্ত করা হয়। সে জানত কোনো প্রতিবাদ করে কাজ হবে না, সুতরাং পরদিন সে কাজ করার সময় কুড়ুল দিয়ে নিজের একটা হাতের আঙ্গুল কেটে ফেলে। একজন শিল্পীর কাছ থেকে তার শিল্প সৃষ্টি কেড়ে নেওয়ায় তার ভেতর শূন্য হয়ে গেছিল, তাই সে কাজ করেছিল। পরদিন লাঞ্চ করার সময় ফ্র্যাঙ্কের দেখা হয় তার পুরনো বন্ধুর সাথে। তারাও এখানে নতুন এসেছে। একজনের নাম ক্ল্যারেন্স অ্যাঞ্জেলিন, আরেকজনের নাম জন অ্যাঞ্জেলিন। কিছুক্ষণ কথাবার্তা হওয়ার পর ওরা ফ্র্যাঙ্ককে জিজ্ঞেস করে, ফ্র্যাঙ্ক, এখান থেকে বেরোনোর ব্যাপারে কিছু ভেবেছ? পরদিন খাবার সময় ফ্র্যাঙ্ক হঠাৎ করে বলে ওঠে, এখান থেকে বাইরে বের হওয়ার রাস্তা হয়তো আমি পেয়ে গেছি। কাল রাতে আমি নখ কাটার মেশিনের ধারালো অংশটা দিয়ে আমার সেলের একটা ভেন্টিলেটারে কিছু খোঁড়াখুঁড়ি করছিলাম, তো দেখলাম আমাদের সেলগুলো অনেক পুরনো। যেহেতু এই জেলের চারপাশে সমুদ্র, সুতরাং এখানকার বাতাসে আর্দ্রতা বেশি। আর বহু বছর ধরে এই জেলের এই ব্লকটা যেখানে আমাদের সেলগুলো আছে, এখানে বলে রাখি এই জেলটা অনেকগুলো অংশে বিভক্ত ছিল এবং প্রতিটা অংশকে এক একটা ব্লক বলে। তো ফ্র্যাঙ্ক বলে, আমাদের ব্লকের জেলের কিছু কিছু দেওয়ালের জায়গার মধ্যে অনেকটা কমজোর হয়ে গেছে এবং যেহেতু এখানকার মাটিতে নুন বেশি, সুতরাং মাটির সঙ্গে লাগানো লোহার ভেন্টিলেটরগুলোর লোহা অনেকটা কমজোর হয়ে গেছে। চেষ্টা করলে পরে সেগুলোকে ভাঙা যাবে এবং একবার যদি আমরা সেখান থেকে বেরোতে পারি তো আমার মনে হয় আমরা সোজা আমাদের ব্লকের ছাদে গিয়ে পৌঁছবো এবং ছাদ থেকে এই জেলের বাইরে যেতে পারবো। একজন জিজ্ঞেস করে, কিন্তু তুমি তোমার সেলের ভেতরে যে গর্ত খুঁড়বে সেই গর্তটাকে ঢেকে রাখবে কি করে? গার্ডরা তো দেখতে পেয়ে যাবে। ফ্র্যাঙ্ক বলে, আমরা যে ম্যাগাজিনগুলো পাই পড়ার জন্য, সেই ম্যাগাজিনে আমি লক্ষ্য করেছি যেসব পেজে বিভিন্ন কোম্পানির অ্যাডগুলো থাকে ওই পেজগুলো না মোটা হয়। ওই পেজগুলোকে ভালো করে কালার করে সেখানে লোহার গড়াদের ডিজাইন ড্র করে ওই গর্তটার সঙ্গে এমনভাবে মিশিয়ে রাখতে হবে যাতে বাইরে থেকে হঠাৎ করে দেখলে বোঝা না যায় যে ওখানে নকল একটা ভেন্টিলেটর ড্র করে রাখা হয়েছে।
এবং শুধু তাই নয়, সেই নকল ভেন্টিলেটরের একদম কোনাগুলো দেওয়ালের সঙ্গে মিশিয়ে দিতে হবে এবং এই জন্য সামান্য একটু সিমেন্ট দরকার আমার। আর যাতে সেই নকল ভেন্টিলেটরটাকে গার্ডরা খুব ভালো করে দেখতে না পারে সেই জন্য ওই নকল ভেন্টিলেটরটার সামনে কিছু একটা রেখে দিতে হবে যাতে বাইরে থেকে ওটার অল্প অংশ দেখা যায়। তাহলে ওটাকে হঠাৎ দেখে গার্ডরা নকল বলে ধরতে পারবে না। আর আমার সেলের গর্তটা ঢাকার জন্য আমি একটা অ্যাকর্ডিয়ানের ব্যবস্থা করেছি। এটাকে অ্যাকর্ডিয়ান বলে, এটা একটা বাদ্যযন্ত্র। যেহেতু ওখানে কয়েদিদের বই পড়া, আঁকা, বাদ্যযন্ত্র ইত্যাদি সুবিধা দেওয়া হতো, সুতরাং অ্যাকর্ডিয়ান নিয়ে আসা খুব একটা কঠিন কাজ হবে না। পরবর্তী স্টেপ হলো, আমরা যেদিন এখান থেকে পালাবো সেদিন আমাদের রাতে পালাতে হবে এবং আমাদেরকে পুরো রাতটা ব্যবহার করতে হবে এখান থেকে পালানোর জন্য। এবং এই সময় হঠাৎ করে যদি গার্ডরা দেখে যে সেলের মধ্যে কয়েদি নেই, তাহলে আমাদের তল্লাশি শুরু হবে আর আমরা ধরা পড়ে যাব। সেই জন্য আমরা পালানোর আগে কার্ডবোর্ড দিয়ে মানুষের মুন্ডুর মতো আকৃতি আমাদের তৈরি করতে হবে এবং সেটাকে মানুষের স্কিন কালার দিয়ে একদম মানুষের মতো দেখতে বানাতে হবে, যেটাকে আমরা আমাদের বিছানায় রেখে যাব চাদর দিয়ে ঢেকে। আর যেহেতু এই সব কিছু রাতের বেলায় ঘটবে, সুতরাং গার্ডরা ভেবে নেবে যে আমরা হয়তো ঘুমাচ্ছি, কিন্তু আসলে আমাদের বেডের জায়গায় থাকবে কার্ডবোর্ডের নকল পুতুল। আর এই মানুষের মতো দেখতে পুতুল বানানোর জন্য নকল চুল দরকার। ফ্র্যাঙ্ক ক্লারেন্সকে বলে, তুমি যেহেতু সেলুনে কাজ করো, সুতরাং চুল নিয়ে আসার দায়িত্ব তোমার, ওখান থেকে তুমি যথেষ্ট পরিমাণে চুল পেয়ে যাবে। এবার প্রশ্ন হলো, চারদিকের এই অগভীর সমুদ্র, ওখানে সাঁতার কেটে কি করে পার হয়ে যাবে আর অতদূর পৌঁছাবেই বা কী করে? কারণ ঠান্ডার মধ্যে তো বেশিক্ষণ সাঁতার কাটা যাবে না। ফ্র্যাঙ্ক জনকে বলে, জন, তুমি তো কাপড়ের ডিপার্টমেন্টে কাজ করছো, এক কাজ করো, ওখান থেকে কিছু রেইনকোট জোগাড় করে নিয়ে আসবে, সেগুলোকে সেলাই করে ওর ভেতরে হাওয়া ভরে ওটাকে আমরা লাইফ জ্যাকেট হিসাবে ব্যবহার করব, যাতে জলে ডুবে না যাই আমরা। আর আমি জানি এসব কী করে তৈরি করতে হবে, কারণ আমার পপুলার মেকানিক্সে অনেক কিছু শেখা আছে। আর এবার প্রশ্ন হলো, আমরা রাতের অতটুকু টাইমের মধ্যে কি করে কিনারায় গিয়ে পৌঁছাবো? সমুদ্রের কিনারায় যে শহরটা আছে তার নাম হলো ফ্রিস্কো, কিন্তু আমরা কিনারাতে যাবই না। আমরা ফ্রিস্কোতে না গিয়ে আমরা যাব অ্যাঞ্জেল আইল্যান্ড নামে একটা আইল্যান্ডে, যেটা কিনা ওই কিনারার থেকে অনেকটা দূরে ছিল। আমাদের জেল থেকে পালানো খবর যখন ওয়ার্ডেন এবং বাকি গার্ডরা পাবে, তারা স্বাভাবিকভাবে এটাই ধরে নেবে যে আমরা কিনারার দিকে গেছি এবং তারা সেখানেই আমাদেরকে খুঁজতে যাবে। তাদের মাথায় চিন্তাও আসবে না যে আমরা কিনারার দিকে না গিয়ে আরও গভীর সমুদ্রে গেছি কোনো একটা আইল্যান্ডে। জেল থেকে ফ্রিস্কো শহরের যা দূরত্ব, সেই আইল্যান্ডের দূরত্ব জেল থেকে আরও বেশি। সুতরাং তারা যখন আমাদেরকে খুঁজে পাবে না, তারা এটাই ধরে নেবে যে আমরা জলে ডুবে মারা গেছি। তাদের মাথায় চিন্তাও আসবে না যে আমরা এখান থেকে আরও দূরে গভীর সমুদ্রে কোনো একটা আইল্যান্ডের মধ্যে আছি। তাদের প্ল্যান ছিল তারা কিছুদিন ওই আইল্যান্ডে থাকবে এবং সুযোগ বুঝে ওই আইল্যান্ড থেকে তারা শহরের দিকে চলে যাবে। বুদ্ধির লেভেল দেখো। ফ্র্যাঙ্ক বার্টসকে বলে, আমি যখন গর্তটা খুঁড়তে থাকবো তখন তুমি নজর রাখবে, আর তুমি খোঁড়ার সময় আমি নজর রাখবো। সেদিন রাত থেকেই ফ্র্যাঙ্ক খোদাই শুরু করে। তার জ্যাকেটটা সে নিচে রেখে দেয় যাতে খোঁড়ার সময় পাথর বালির টুকরোগুলো নিচে না পড়ে, এবং সেই পাথর বালির টুকরোগুলোকে সে যখন বাইরে যায় তখন সেখানে ফেলে দেয়। আর ওদিকে বার্টস এক টুকরো আয়না নিয়ে উল্টো দিকে বসে নজর রাখে যে গার্ডরা আসছে কিনা।
ঠিক এইভাবে। কিন্তু সমস্যা পেছন ছাড়ে না। নখ কাটার মেশিন দিয়ে সেভাবে খোঁড়া যাচ্ছিল না। প্রথম দিকে দেওয়াল নরম থাকলেও ভেতরের দিকে কিন্তু দেওয়াল শক্ত ছিল। সুতরাং ফ্রাঙ্ক এক বুদ্ধি করে। পরের দিন খাবার সময় সে একটা চামচের মধ্যে নিজের জুতো থেকে নোংরা লাগায় এবং একটা গার্ডকে ডেকে বলে, এটা কী চামচ দিয়েছো, নোংরা হয়ে গেছে, আমার আর একটা নতুন চামচ দরকার। এবং ঠিক তখনই ওই গার্ডটাকে জন বলে, আমি কি কিচেনে কাজ করতে পারি? আমি অন্য কাজ করতে করতে একদম হাঁপিয়ে গেছি, আমাকে যদি কিচেনে কাজ দেওয়া যেত কোনো। গার্ড দুজনকেই নিয়ে যায় কিচেনের হেড গার্ডের কাছে। সেখানে গিয়ে ফ্র্যাঙ্ক প্রথমেই বলে, আমার একটা চামচ দরকার, আমার এই চামচটা নোংরা হয়ে গেছে। এবং সাথে সাথে জন কিচেনের হেড গার্ডটার সঙ্গে কথা বলতে থাকে কিচেনে কাজ করার ব্যাপারে। আর এই সুযোগে ফ্র্যাঙ্ক একটা জায়গায় দুটো চামচ নিয়ে নেয়। এটা তাদের প্ল্যান ছিল, কারণ এমনি সময় হলে গার্ডের নজর এড়িয়ে দুটো চামচ নেওয়া যেত না। এরপর লিটমাস নামে একজনের কাছ থেকে ফ্র্যাঙ্ক কিছু কয়েন সংগ্রহ করে এবং অনেকগুলো দেশলাই কাঠিকে একত্র করে। ওই চামচের হাতলটার সঙ্গে নখ কাটা মেশিনের ছোট্ট চাকুটার সে জোড়া লাগায়। সে জানত পয়সা তৈরি হয় ধাতু দিয়ে এবং সেই ধাতু আগুনেই গলানো সম্ভব। সুতরাং ওই দুটোকে জোড়া লাগানোর জন্য সে পয়সার ধাতুটাকে ইউজ করেছিল, যাতে শক্তপোক্ত একটা এমন কিছু তৈরি করা যায় যেটা দিয়ে ওখানে গর্ত খুঁড়তে সুবিধা হয়। এবং যেরকম প্ল্যান সেরকমভাবেই সাকসেসফুল হয়। সে সেটা বানিয়ে ফেলে এবং সেটা দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে অনেকটাই খুঁড়ে ফেলে। এদিকে ম্যাগাজিনের কাভার দিয়ে ওই ভেন্টিলেটরটার মতো আরেকটা নকল ভেন্টিলেটর বানিয়ে ফেলে, আর সেটার উপর দিক দিয়ে ওই সেলের যে দেওয়ালের কালার ছিল ওই কালার করে দেয়। এরপর বার্টস গার্ডকে জানায় যে আমার ড্রয়িং করার জন্য কিছু কালার দরকার এবং একটা ক্যানভাস দরকার। এবং গার্ড যখন সেগুলোকে দিয়ে যায়, এখান থেকে মানুষের স্কিন কালার নিয়ে ফ্র্যাঙ্ক কার্ডবোর্ডে একটা নকল মুন্ডু বানিয়ে ফেলে এবং সেটাতে একদম মানুষের স্কিন কালার লাগিয়ে ঠিক ডিট্টো দেখতে মানুষের মতো একটা মুন্ডু বানিয়ে ফেলে। সে সেটাকে কালার করে এবং মাথার মধ্যে চুল লাগিয়ে দেয়। চুল সে জনের কাছ থেকে পেয়েছিল। সুড়ঙ্গ খোঁড়া শেষ হলে একদিন ফ্র্যাঙ্ক সেদিক দিয়ে ছাদে যায়, কিন্তু এখানে আরেকটা সমস্যা, ওখানে লোহার বড় বড় গরাদ ছিল আর ওটা ভাঙার জন্য ড্রিল মেশিনের দরকার ছিল, কিন্তু ড্রিল মেশিন তো জেলের মধ্যে পাওয়া সম্ভব নয়। তাই সে একটা টেবিল ফ্যানের পাখাগুলো খুলে টেবিল ফ্যানের যে লোহার রডের মতো অংশটা থাকে যেখানে পাখাগুলো লাগানো থাকে, ওই রডটাকে ড্রিল মেশিন হিসাবে সে ব্যবহার করে এবং সেই লোহার গরাদটা ভেঙে ফেলে। এবার সব কিছু রেডি ছিল। বুধবার ছিল পালানোর দিন, কিন্তু ঠিক তার আগের দিন রাতে ইংলিশ যখন ম্যাগাজিন দিতে আসে ফ্র্যাঙ্ককে, তখন তার সন্দেহ হয় ফ্র্যাঙ্কের কথাবার্তায় এবং হয়তো সেই গিয়ে ওয়ার্ডেনকে খবর দেয়। ওয়ার্ডেন দুজন গার্ডকে নিয়ে আসে ফ্র্যাঙ্কের রুমটা চেক করার জন্য। রুমটা ভালো করে তল্লাশি করা হয়, কিন্তু ওয়ালের সঙ্গে লাগানো নকল ভেন্টিলেটর যেমনভাবে কালার করে মিশিয়ে দেওয়া হয়েছিল আর সাইডগুলো সিমেন্ট দিয়ে এমনভাবে জুড়ে দেওয়া হয়েছিল, সেদিকে সন্দেহই যায় না ওয়ার্ডেনের। ওখানকার একজন গার্ড ওয়ার্ডেনকে বলে, আজকাল রাত রাত অবধি বাট আর ফ্র্যাঙ্ক যে কী কথা বলে আমার কিন্তু সন্দেহ হচ্ছে। ওয়ার্ডেন বলে, এক কাজ করো, দুজনের রুম আলাদা করে দাও। পরদিন ফ্র্যাঙ্ক জানিয়ে দেয় যে আজ রাতে পালাবো, সবাই রেডি থেকো। আর দুর্ভাগ্যবশত সেই দিনই বার্টসের সেল পাল্টে দেওয়া হয়। সেদিন রাতে প্ল্যান অনুযায়ী নকল মানুষের মুন্ডগুলো চাদর দিয়ে ঢেকে ফ্র্যাঙ্ক, ক্ল্যারেন্স এবং জন বেরিয়ে যায় নিজেদের সেল থেকে।
কিন্তু বার্টস বের হতে পারে না, কারণ তার সেল পাল্টে দেওয়া হয়েছে। বার্টসকে দেখা যায় সে শুয়ে শুয়ে কাঁদছে, কারণ যখন কোনো একটা জিনিস আমাদের লাইফে সম্ভব নয় বলে আমরা ধরে নেই, হঠাৎ করে একদিন আশার আলো দেখতে পাই যে জিনিসটা সম্ভব হতে চলেছে। তারপরে যখন মন ভেঙে যায় সেই কষ্টটা প্রচণ্ড হয়। বার্টসে দু চোখ দিয়ে জল পড়তে থাকে। বার্টস কাউকে কিছু বলতে পারে না, চুপচাপ কাঁদতে থাকে শুয়ে শুয়ে। এদিকে ওরা গরাদ ভেঙে ছাদের মধ্যে এসে পৌঁছয় এবং সেখানে ওয়াচ টাওয়ারগুলো সার্চ লাইট থেকে ওরা সামলে সামলে চলতে থাকে। অনেকটা সাবধানে চলতে চলতে তারা সমুদ্রের কাছে পৌঁছয় এবং সমুদ্র কাছে পৌঁছানোর পর রেনকোট দিয়ে বানানো লাইফ জ্যাকেটগুলোতে মুখ দিয়ে তারা হাওয়া ভরে, তাতে অনেকটা টাইম চলে যায় আর ওটাতে ভাসতে ভাসতে তারা সেখান থেকে পালিয়ে যায়। দেখতে দেখতে সকাল হয়। একটা গার্ড গিয়ে দেখে ফ্র্যাঙ্ক এখনও বিছানা ছেড়ে ওঠেনি। সে ফ্র্যাঙ্কের নাম ধরে ডাকতে থাকে, কিন্তু সে সাড়া না দেওয়ায় তার সন্দেহ হয় এবং ফ্র্যাঙ্কের সেলের ভেতরে গিয়ে গার্ড দেখে যে ওটা একটা নকল মুন্ডু মাত্র, যেটা কিনা বিছানার চাদর দিয়ে ওখানে ঢেকে রাখা ছিল। ফ্র্যাঙ্ক পালিয়ে গেছে। ওয়ার্ডেনের মাথায় আকাশ ভেঙে পড়ে। জেলের ভেতরে বাইরে শুরু হয় তল্লাশি, এমনকি সমুদ্রের মধ্যেও লঞ্চ স্টিমার দিয়েও তল্লাশি করা হয়। সারা দিন খোঁজার পরেও তাদের কিন্তু কোনো পাত্তা পাওয়া যায় না, কারণ তারা চলে গেছে সেখানে যেখানে তাদের যাওয়ার কথা ছিল। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আচ্ছা, এবার আসি এই কাহিনীর বাস্তব কিছু ছবি আর প্রমাণের দিকে। আমি ইন্টারনেটে রিসার্চ করেছিলাম এই ঘটনাটা নিয়ে, তো আমি যা পেয়েছি সেটা হলো, এরা হলো সেই ফ্র্যাঙ্ক মরিস, ক্লিয়ারেন্স অ্যাঞ্জেলিন আর জন অ্যাঞ্জেলিন। এদের অপরাধ ছিল এরা ব্যাংক ডাকাতি করেছিল। ওদের কখনো খুঁজে পাওয়া যায়নি। আর ওরা যে বছর ওই জেল থেকে পালিয়ে যায় তার পরের বছর আলকাট্রাজ জেল বন্ধ করে দেওয়া হয় চিরকালের জন্য। বহু বছর পর পুলিশের কাছে একটা চিঠি আসে। চিঠিতে লেখা ছিল, হ্যালো, আমি জন অ্যাঞ্জেলিন। আমি আমার ভাই ক্ল্যারেন্স অ্যাঞ্জেলিন এবং ফ্র্যাঙ্ক মরিস উনিশশো বাষট্টি সালে আমরা আলকাট্রাজ জেল থেকে পালিয়েছিলাম। বর্তমানে আমার তিরাশি বছর বয়স। আমার শরীরের অবস্থা খারাপ, আমি ক্যান্সার রোগে ভুগছি, আর আমি এটা স্বীকার করছি যে আমরা সেদিন জেল থেকে পালিয়েছিলাম। তো যে চিঠিটা জন পাঠিয়েছিল সে চিঠিটা হলো এটা। এবং উনিশশো বাষট্টি সালের জুন মাসে ওই তিন কয়েদি যে জেল থেকে পালিয়েছিল ওই কেসটা এখনও বন্ধ হয়নি। তো আজকে ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।